ইঞ্জিনিয়াররা হলেন সরকারের মুখ। এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ে তোলার ক্ষেত্রে সকলে এগিয়ে আসবেন। রবিবার ইঞ্জিনিয়ারদের এক অনুষ্ঠানে এই আশা ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
রাজ্যে রক্তের সংকট নিরসনে এবার এগিয়ে এলো State Engineers Association of Tripura. সংগঠনের তরফে রবিবার রক্তদান শিবির করা হয় রাজধানীর ভগৎ সিং যুব আবাসে। এদিন রক্তদানের পাশাপাশি ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত এই বছরের মাধ্যমিক ও দ্বাদশ পরীক্ষায় উত্তীর্ণ মেধাবীদের আর্থিক সাহায্য করা হয়। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক সহ অন্যান্যরা। অনুষ্ঠানে মেধাবী পড়ুয়াদের হাতে সাহায্য তুলে দেন মুখ্যমন্ত্রী সহ অন্যান্যরা। এরপরে রক্তদান শিবির ঘুরে দেখেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা সহ অতিথিরা। অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, রাজ্যে সুপার স্পেশালিটি হাসপাতাল তৈরি করা হয়েছে, চালু করা হয়েছে ডেন্টাল কলেজ। রাজ্যে এইমস গড়ে তোলার জন্য এবারও দিল্লিতে দাবি জানিয়েছেন বলে জানান তিনি। রোগীদের কথায় কথায় রেফার বন্ধ করা হবে।
মানে এখানে অনেক ব্যবস্থাপনা আমরা করছি। সুপার স্পেশালিটি আমরা এখানে অলরেডি সুপার স্পেশালিটি একটা হসপিটাল অলরেডি প্রায় একশো নব্বই কোটি টাকা সেটা করেছি। ডেন্টাল কলেজ এখানে আমরা প্রতিষ্ঠিত করেছি, একটা মেডিকেল কলেজ, আরো মেডিকেল কলেজ এইমসে এইমস করার জন্য এবারও আমি দাবি জানিয়েছি এইমস এখানে করতে হবে।
ইঞ্জিনিয়াররা হলেন সরকারের মুখ। ভারতের ইঞ্জিনিয়াররা বিদেশে গিয়ে সুন্দর ইমারত তৈরি করছে, ত্রিপুরা কিংবা ভারতে কেন হবে না? মেধার কোনো অভাব নেই, অনুষ্ঠানে বললেন মুখ্যমন্ত্রী। তিনি আরো বলেন, মানুষ রাস্তা, জল, বিদ্যুৎ এই তিনটি জিনিসই চায়, এর বেশি কিছুই চায় না। এর পুরো দায়িত্ব ইঞ্জিনিয়ারদের উপরে।
ওরা বয়কট করেছে যে ওখানে রাস্তা অনেক দিন ধরে অনেক বারবার বলা সত্ত্বেও নাকি সেটা ঠিক হয়নি, এর জন্য রাস্তা রোকো ওরা আন্দোলন করেছে। দু তিনটে বিষয় কিন্তু এই বিষয়গুলো আসে, একটা হচ্ছে রাস্তা, ইলেকট্রিক, আর একটা হচ্ছে জল। এই তিনটে বিষয় বেশি কিছু মানুষ চায় না, এবং তার ফুল দায়িত্ব কিন্তু আপনাদের উপর।
এদিনের রক্তদান শিবিরের বেশ উৎসাহ নিয়ে রক্তদান করেন ইঞ্জিনিয়ার সহ সমাজের বিভিন্ন পেশার মানুষ। Bureau report, news today.